তিন নম্বরটাই বলছে একটা প্রাসের সর্বোচ্চ উচ্চতা হচ্ছে একশো, আনুভূমিক পাল্লা হচ্ছে একশো পঞ্চাশ। প্রশ্ন করছে আদি বেগের মান কত, তাই তো? আসো সলভ করা যাক। তাহলে আমাদের দুইটা ইনফরমেশন দেওয়া আছে, একটা হচ্ছে ম্যাক্সিমাম যে হাইট সেটা হচ্ছে একশো, ওকে, আর আমাদের যে আনুভূমিক পাল্লা আর বা হরাইজন্টাল রেঞ্জ সেটা দেওয়া আছে হচ্ছে একশো পঞ্চাশ, ওকে। এখন ম্যাক্সিমাম হাইট মানে কি? ম্যাক্সিমাম হাইট মানে হচ্ছে ধরো প্রাসটাকে তুমি নিক্ষেপ করছো এইভাবে, কিভাবে? ইউ আদি বেগে, ওকে, এবং থিটা not নিক্ষেপণ কোণে, ওকে। সেই ক্ষেত্রে আমাদের ম্যাক্সিমাম হাইট কত হবে? ম্যাক্সিমাম হাইট হবে you sine theta not তার উপর square divided by two G. এটা সমান কত দেওয়া আছে? একশো, ওকে। এবং হরাইজন্টাল রেঞ্জ কত হবে বলতো? হরাইজন্টাল রেঞ্জ হবে U squared sine two theta naught divided by G. এটা সমান কত দেওয়া আছে? এটা সমান দেওয়া আছে হচ্ছে একশো পঞ্চাশ। কাজ খুব সহজ। এই এক নাম্বার সমীকরণ আর দুই নাম্বার সমীকরণ একজনকে আর একজন দিয়ে ভাগ করে দাও, তাইলেই হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। চলো আমরা এককে দুই দিয়ে একটু ভাগ করি, দেখা যাক কি আসে। এক ডিভাইডেড বাই দুই কি হবে বলো? উপরে থাকবে হচ্ছে U squared sine squared theta naught divided by two G, আর নিচে কি থাকবে? নিচে থাকবে হচ্ছে U squared sine two theta naught divided by G. ডান পাশে উপরে কি থাকবে? একশো, নিচে কি থাকবে? একশো পঞ্চাশ, ঠিক আছে? তাহলে এখান থেকে যদি আমরা একটু করি, দেখো কি কি কাটাকাটি যাইতেছে। প্রথমত হচ্ছে এই you squared you squared বাদ, এই জি জি বাদ, তাহলে থাকবে কি? থাকবে হচ্ছে sine square theta naught divided by two into sine two theta naught, ঠিক আছে? আর ডান পাশে কি থাকবে? ডান পাশে থাকবে হচ্ছে টু ডিভাইডেড বাই থ্রি, পঞ্চাশ দিয়ে কাটাকাটি করে দাও তাহলেই হয়ে যাবে। এখন এই যে সাইন টু থিটা not, এটাকে আমরা কি লিখতে পারি? Two into sine theta naught into cos theta naught. যদি আমরা একটু লিখি তাহলে কি হবে বলো? উপরে থাকবে হচ্ছে সাইন স্কোয়ার থিটা not, নিচে থাকবে two into sine two theta নটের পরিবর্তে কি আসবে? Two sine theta naught into cos theta naught. ডান পাশে কি আছে? দুই বাই তিন গেল। তাহলে উপরে নিচে একটা সাইন থিটা সাইন থিটা কাটাকাটি যায় না? যাই তো। তাহলে উপরে কি থাকবে? উপরে থাকবে সাইন থিটা not, নিচে থাকবে ফোর কস থিটা not, এখানে থাকবে টু বাই থ্রি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি tan theta naught is equals to ফোরটাকে ওই পাশে নিয়ে যাও এইট বাই থ্রি। ভাইয়া ট্যান থিটা কেন লিখলেন? সাইন বাই কস মানে কি ট্যান না? সো এখান থেকে লিখছি হচ্ছে ট্যান থিটা। সো এখান থেকে আমরা কি করব? থিটা নটের মানটা বের করে নিয়ে আসবো।
যদি করি বলেন কত আসবে? শিফট দিয়ে tan eight divided by three কত আসে রে? Sixty nine point four four degree, ঠিক আছে? তাহলে এইটা হচ্ছে আমাদের থিটা নটের মান। এখন যে কোনো একটা সমীকরণে তুমি থিটা নটের মান বসাই দিলেই তোমার আদি বেগের মান বের হয়ে যাবে। যে কোনো একটা, তোমার যেইটা ইচ্ছা তুমি বসাই দাও। ধরো এক নাম্বার সমীকরণে যদি আমরা বসাই, একটু পরের পেজে যাচ্ছি, ঠিক আছে? আমরা এক নাম্বার সমীকরণে যদি থিটা নটের মান বসাই, লেখো থিটা নটের মান বসিয়ে যদি বসাই দেই তাহলে কি হবে বলো? এক নম্বর সমীকরণে কি আছে? U squared sine square theta naught, তাই না? তাহলে লেখো U squared sine square theta নটের মান কত? Sixty nine point four four divided by হচ্ছে টু ইন্টু জি, জি এর মান একবারে বসাই দেই নাইন পয়েন্ট এইট। ডান পাশে কত আসবে বলো? ডান পাশে আসছে হচ্ছে একশো, তাই না? এখানে লিখে দাও একশো। সো এখান থেকে হচ্ছে আমরা ইউ এর মানটা ক্যালকুলেট করব। তাহলে U squared is equals to nineteen point six divided by একশো, আর নিচে আসবে হচ্ছে sine squared sixty nine point four four. এখান থেকে জাস্ট you এর মানটা ক্যালকুলেট করে নিয়ে আসো, ম্যাথ সলভড। তাহলে উপরে আছে কত? Nineteen point six multiplied by একশো, নিচে আছে কত রে? সাইন স্কোয়ার। আচ্ছা ওরে বাবা, আচ্ছা প্রথমে সাইন এটা বের করি, দাঁড়াও। ওকে, তার উপর করবো হচ্ছে স্কোয়ার, উপরে থাকবে কি নাইনটিন পয়েন্ট সিক্স ইন্টু একশো, নিচে আসবে হচ্ছে অ্যান্সার। তাহলে আসতেছে এত, এটাকে করা লাগবে হচ্ছে রুট। তাহলে ইউ এর মান কত আসে? Forty seven point two eight, ঠিক আছে, মিটার পার সেকেন্ড। ওকে, এইটা হবে হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, সো এইটা আমাদের প্রাসের আদিবেগ যেটা বের করতে বলছে। সো তোমাকে সর্বোচ্চ উচ্চতা দিয়ে দিছে, আনুভূমিক পাল্লা দিয়ে দিছে, সেখান থেকে আদিবেগ বের করতে বলছে। তাহলে তোমার কাজ হচ্ছে প্রথম দুইটা সমীকরণ লেখো, একটা দিয়ে আর একটাকে ভাগ করো, সেখান থেকে তুমি থিটার মান পেয়ে যাবা। দেন যে কোনো একটা সমীকরণে তুমি থিটার মানটা বসাই দাও, ওখান থেকে তুমি কি পেয়ে যাবা? ইউ এর মান বা আদি বেগের মান বা নিক্ষেপণ বেগের মান পেয়ে যাবা। ঠিক আছে, সহজ একদম, পারবো? গুড।